আমি কোন জেলার মেয়ে জানো?
জানি না।
যশোর জেলার মেয়ে।
তাতে কি?
পারি অন্যরকম বুদা।
সেই জন্য তো বলি বউ আমার এত রাতে বাদাম কোথায় পায়। দিছে ভুট্টা খাতে ফেলাইয়া জেলাটার পেছন মেরা দিছে। ভুট্টা খাতের কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। যশোর জেলায় আমার একটা ক্রাশ রয়েছে, যিনি ভুট্টা খাতে যায় চাষাবাদ করতে। সত্যি ভাই উনি একটা চাষের মেয়ে, না মানে চাষার মেয়ে।
কে নুপুর, এই তুই এটা কি জন্য আইছিস?
আরে ভাই আপনি কি পাগল নাকি? উনি তো ভুট্টা খাতটা পরিদর্শন করতে গেছে, গাছে ভুট্টাটা ভালোভাবে জন্ম নিচ্ছে কিনা।
একটা ভুট্টা ধরে নিচে বলে জাল আসছে।
না তোর অন্য কোনো মতলব ছিল?
আরে ভাই আপনি এত লুচ্চা কেন? একটা মহিলার পায়ে আবল তাবল প্রশ্ন করছে। আপনি কি জানেন উনি একটা অতীব ভদ্র মহিলা?
করা করি ভালো।
আরে সমস্যা নাই আপু, মনে হয় বুঝতে পারে নাই আমি ওনারা নিয়ে প্রশংসা করতেছি। যাই হোক আপু, আপনি আবার চেষ্টা করেন।
আরে মানে প্রেম করা করি ভালো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না না, কথাটা একদমই ক্লিয়ার, কোনো ভেজাল নেই। আমি জানতাম ওনার মুখ দিয়ে এমন কথাটা বের হতে পারে না।
আসো না দুজনে মিলে করি।
আর দূর সাই আপা কি বলেন, এসব কথা বলা ঠিক না। আরে আপা আপনি বারবার অ্যাঙ্গেলে কথাবার্তা বলেন কেন? আমাদের আবার ওইসব অভ্যাস নাই।
আরে মানে প্রেম করি।
ও আচ্ছা বুঝতে পেরেছি, এইভাবে বলবেন তো কথাবার্তা, কেন অ্যাঙ্গেলে বলেন? যার কারণে আপনাকে পড়তে হয় মাইঙ্কার চিপায়। আরে দোস্ত, সেই জন্য তো এই মেয়েটা হয়ে যায় রোস্ট।
তোমরা তো অন্যকে নিয়ে রোস্টিং করো, এটাই তোমাদের করো।
আর আপু আপনারা দেন আমরা খাই না, মানে আপনারা ভিডিও করেন আমরা সেটা নিয়ে রোস্টিং করে খাই। কিছু কিছু মানুষ কি রোগী টিকটক সেলিব্রিটিরা তারা এটাই অন্যকে বোঝাতে চায়। দিন শিখে তাদের আবল তাবল কথা বলার জন্য তারা কিন্তু নিজেরাই রোস্ট হয়ে যায়।
তুমি আপেল আমি মধু, খেলা হবে তোমার আমার শুধু।
আমি মানুষ তুমি হুন্ডা, তোমার মুখে দেব মুত্তা।
কি দেখো ভাইয়া?
না না কিছুই দেখি না, এমনি তাকাই রইছি।
তাকিয়ে থাইকো না,
কেন কি হয়েছে? তোমার পান তাকাইলে কি হইবে?
প্রেমে পড়া যায়।
তোমার উপর প্রেমে পড়ার আগে যেন আমি চারবার ফাঁসির আসামি হয়ে মরবো। নুপুর, যিনি কিনা আমাদের যশোর জেলার মেয়ে, টিকটক সেলিব্রিটি, যার কিনা রয়েছে 1 মিলিয়ন ফলোয়ার।
আমার 1 মিলিয়ন উপলক্ষে কিছু পাইছি আর না পাইছি, কালিয়া বইপাড়া ব্রিজে এসে মানুষের ভালোবাসা পাইছি।
প্রথমত প্রশ্ন হলো ইনি একটা মেয়ে যার কিনা ফ্যান ফলোয়ার 1 মিলিয়নের উপর, তার সঙ্গে আবার দেখা করতে হাজার হাজার লোক আছে। আসলে প্রশ্নটা হলো ইনি করে কি? ও বুঝতে পারছি, ইনি হলো একটা স্টেট ডান্সার, বিভিন্ন জায়গায় উনি স্টেটে ডান্স করে, যার জন্য উনি এত ফেমাস। কি কথাটা কি সঠিক বললাম তো? তাহলে সঠিক কোনটা যার জন্য ওনার এত জনপ্রিয়তা?
চল করি।
এই কি করি কে মানে?
আরে আশেপাশে কেউ নেই, সব ফাঁকা।
ও বুঝতে পারছি, আপা করেন 2 নম্বর ব্যবসা, সেই জন্য তোমার এত জনপ্রিয়তা।
এই তোরা যে আমারে বাজে কমেন্ট করিস, তোরা জানিস না আমি কোন জেলার মাইয়ে? এই আমি যশোর জেলার মেয়ে।
আসলে আপনারা ওনার কথাটা নিয়ে এত বিভ্রান্ত সৃষ্টি করবেন না, কারণ উনি যশোর জেলাকে রিপ্রেজেন্ট করছে ওনার ভাষা দিয়ে, না মানে ভিডিও দিয়ে। ওনার ভিডিওর প্রত্যেকটা কথা নেগেটিভ দিয়ে শুরু হলেও কিন্তু লাস্টের কথাটা পজিটিভই হয়।
যারা এই যে আমাকে বাজে কমেন্ট করো না, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। শোনো, কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না।
প্রিয় যশোরবাসী, ওনার ভিডিওতে কেউ আজে বাজে কমেন্ট করবেন না, কারণ ওই যে বললো না, ওনার নষ্ট হওয়ার পেছনে অন্য কারোর হাত রয়েছে। যার হাত রয়েছে তাকে ধরে নিয়ে এসে মাইকেল চিপায় ফেলাইয়া ওরে জিগান কিভাবে নুপুর আপার হাত থেকে এই বাংলাদেশটা বাঁচবে।
ভালোবাসা সুন্দর যদি আশেপাশে এরকম সরিষা ক্ষেত থাকে।
ও আচ্ছা বুঝতে পারছি, আপনার ভালোবাসাটা তাহলে সুন্দর, কারণ আপনার পেছনে তো সরষা ক্ষেত রয়েছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক আর কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।